সর্বশেষ আমাদের মাঝে উপস্থিত এসে জাতীয়তাবাদী যুবদল কেন্দ্রীয় কমিটির সম্মানিত যুগ্ম সাধারণ সম্পাদক আমাদের সকলের প্রিয় সাবেক ছাত্র নেতা এস এম মিজা রহমান সব এই অনুষ্ঠানে যারা আমার প্রিয় বন্ধু রণদেব দেব রমি সহ যারা আজকে এই অনুষ্ঠানে আসছেন আপনাদের সকলের প্রতি কৃতজ্ঞতা বক্তব্য যা আমার প্রিয় অভিভাবক আজকের প্রধান অতিথি করে আমি শুধু একটি কথা বলবো রমজান সামনে আমরা মুসলমান এই সরকার প্রতি আমার সবই অনুরোধ দ্রব্য মূল্যকে নিয়ন্ত্রণে আনো আর এই সিন্ডিকেটের হতা যারা আছে প্রয়োজনে তাদেরকে গ্রেপ্তার করুন দেশের বিশ কোটি মানুষ আপনার পাশে থাকবে ইনশাল্লাহ রমজান একটি পবিত্র এই রমজান পবিত্রতাকে বিনষ্ট করার জন্য সাধারণ খেটে খাওয়া মানুষ যারা কষ্ট করে উপার্জন করে তাদের ক্রয় ক্ষমতার মধ্যে প্রতিটি দ্রব্য নিয়ন্ত্রণে রাখার জন্য আমি ন অনুরোধ করে আপনাদের সকলের প্রতি বিশেষ করে সম্মানিত মিডিয়া কর্মীদের প্রতি অনেক অনেক কৃতজ্ঞতা জ্ঞাপন করে আমি আমার সংক্ষিপ্ত স্বাস্থ্য করছি এখন বক্তব্য